আমার ভাইরা, আল্লাহ নবীর যদি আনুগত্য আমরা করি আমাদের জন্য লাভ না লস? সবাই কেন কথা বলেন না? বলেন তো লাভ না লস? সবার কাছ থেকে শুনতে চাই, বলেন তো লাভ না লস? বিশ্বনবীর যদি আনুগত্য করি কি লাভ আমাদের হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা কি করো? তোমরা আমার নবীর আনুগত্য করো, তার ইত্তেদা করো। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর আনুগত্য করি আমাদের জন্য লাভটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা আমার নবীর ইত্তেদা করো, আমার নবীর আনুগত্য করো, তোমাদের জন্য যেই লাভটা হবে সেই লাভ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইটা গেল দুনিয়ার লাভ। যদি আমরা বিশ্বনবীর আনুগত্য করি তাহলে আমাদের পরকালীন জিন্দেগিতে লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরকালীন জীবনে তোমাদের জন্য যেই লাভ হবে সেইটা হলো তোমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর নেতৃত্বে আমরা জান্নাতে যেতে পারবো। বিশ্বনবীর আনুগত্য যারা করবে তাদেরকে বিশ্বনবী নেতৃত্ব দিয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেছেন, বনি ইসরাইলের ছিল বাহাত্তর দল আর আমার উম্মতের হবে তিয়াত্তর দল। এর ভিতর থেকে আমার উম্মতের তিয়াত্তর দলের ভিতর থেকে বাহাত্তর দল যাবে জাহান্নামে আর এক দল যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দল জান্নাতে যাবে? আল্লাহ নবী বলেন, মানা আলাইহি ওয়া আসহাবিহি, যারা যে সকল মানুষগুলো আমি নবী আর আমার সাহাবীদের আমার সাহাবীদের আমল দেখে দেখে যারা আমল করবে, ওই সকল ব্যক্তিগুলো, ওই সকল একটা দল তারা জান্নাতে যাবে। আমার আল্লাহ কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া বারাজু লিল্লাহি জামিআ।
কিয়ামতের দিন খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর যখন কিয়ামতের দিনটা লম্বা হবে। কয়দিন লম্বা হবে বলেন তো? সবাই বলেন কতদিন লম্বা হবে? পঞ্চাশ হাজার বছর যখন কিয়ামতের দিনটা লম্বা হবে, হাসরের দিনটা যখন লম্বা হবে, এই হাসরের দিনে মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে, মাথার উপরে সূর্য চলে আসবে মানুষ। এমন সময় সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জড়ো হয়ে যাবে, সমাবেত হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, বলেন সুবহানাল্লাহ। ওই মানুষগুলো দুনিয়াতে যেই মানুষ যার আনুগত্য করেছে, যে যাকে ভালোবেসেছে, যার নেতৃত্ব যে মেনে নিয়েছে, যার ইক্তিদা যে করেছে, যার আনুগত্য যে করেছে, পৃথিবীতে যেই মানুষ যাকে ভালোবেসেছে তার নেতৃত্বে হাসরের ময়দানে এই মানুষগুলো দাঁড়িয়ে যাবে। যারা বিশ্ব নবীকে ভালোবেসেছে, আল্লাহর নবীর আনুগত্য করেছে, বিশ্ব নবী তাদের দলের সামনে দাঁড়িয়ে যাবে। আর এই পৃথিবীতে হাবি জাবি নেতার আনুগত্য যারা করেছে, ওই নেতার নেতৃত্বে ওই মানুষগুলো দাঁড়িয়ে যাবে। আমার ভাইয়েরা, তাহলে বিশ্বনবীর আনুগত্য করলে আমাদের জন্য লাভ না লস? সবাই কথা বলেন, লাভ না লস? তাহলে বিশ্বনবীকে যদি আমরা নেতা মানি, হাসরের ময়দানে আল্লাহর নবী তাদের দলের সামনে থাকবে। আর হাবিজাবি সলিমদ্দি কলিমদ্দি মানুষকে যদি আমরা নেতা মানি, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক তো বলি কিনা আমরা? বলেন কিনা? নির্বাচন আসলে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমি বলি নামাজ নাই এক অক্ত। তবে নির্বাচন যখন আসে, আমি নিজেও দেখেছি নেতারা দেখবেন টুপি একটা মাথায় দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, যেখানে মানুষ দেখে ভাই আগে নামাজ, এক অক্ত নামাজ যে কতবার পরে আল্লাহই ভালো জানে, কি ঠিক কিনা আমার ভাইয়েরা? এইটা যদি হয়, ওই নেতার অনুগত্য আনুগত্য যদি আপনি করেন, ওই নেতা যদি আপনার সামনে যখন দাঁড়িয়ে যাবে, তখন মানুষগুলো, পিছনের যে মানুষগুলো আছে, এই মানুষগুলো ওই ব্যক্তিকে ডাক দিবে। ডাক দিয়ে কি বলবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাসরের ময়দানে এই মানুষগুলো, এই মানুষগুলোকে পিছনের অনুসারীরা তাদেরকে ডাক দিয়ে বলবে, ফাকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু।
দুনিয়া তো আমরা তোমার অনুসারী ছিলাম, তোমরা যা করতে বলেছো তাই করেছি, যেভাবে চলতে বলেছিলে সেভাবে চলেছি, যেইভাবে মিছিল করতে বলেছিলে সেইভাবে মিছিল করেছি, যা করতে বলেছিলে তাই করেছি। ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাইইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অনুসারীরা নেতাদেরকে বলবে, তোমাদের এত কথা আমরা শুনেছি, যা বলেছো তাই শুনেছি। আজকের এই বিপদের সময়, মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের জন্য তোমরা একটু সুপারিশ করো। একটু সুপারিশ করবা কি? নেতাগুলো বলবে, আমরা নিজেদের যে অবস্থা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোনো সুপারিশ আমরা করতে পারবো না। তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের জন্য কিছু করার ক্ষমতা নাই। অনুসারীরা বলবে, তাহলে তোমরা কেন আমাদেরকে অন্ধকারের দিকে ডেকেছো, কেন আমাদেরকে হেদায়েতের দিকে ডাকো নাই? তখন নেতাগুলো বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমরা নিজেরা হেদায়েত প্রাপ্ত ছিলাম না, তোমাদেরকে কিভাবে আমরা তোমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবো? অনুসারীরা বলবে, যদি সেটাই করতে না পারো তাহলে কেন আমাদেরকে ডেকেছিলা, তোমাদের দলে কেন আমাদেরকে অন্তর্ভুক্ত করেছো, কেন তোমাদের দিকে আমাদেরকে আহ্বান করেছো? নেতারা বলবে, নেতারা তখন বলবে, ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি। আমরা তো তোমাদেরকে বাধ্য করি নাই, বরং এতটুকু যে তোমাদেরকে আহ্বান করেছি, তোমরা আমার আহ্বানে সাড়া দিয়ে দলে দলে তোমরা আমার দলভুক্ত হয়েছো। আজকে তোমাদেরও যে অবস্থা, আমাদেরও সেই অবস্থা। আজকে তোমাদের জন্য আমরা কিছুই করতে পারবো না। অনুসারীরা চিৎকার দিয়ে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। বলেন সুবহানাল্লাহ। অনুসারীরা বলবে, রব্বুল আলামিন, তোমার কাছে আমরা আবেদন করি, তোমার কাছে প্রার্থনা করি, আয় আল্লাহ তাআলা আমাদেরকে তুমি আবার দুনিয়াতে পাঠায়া দাও। আল্লাহ বলবেন, বান্দারে, তোমাদেরকে তো আমি দুনিয়াতে পাঠাইয়া দিয়েছিলাম, তোমরা তো দুনিয়ার জীবনে তোমাদের যা কাজ ছিল সেইটা করতে পারো নাই, এখন তোমরা দুনিয়াতে গিয়ে কি করবা? ওই মানুষগুলো বলবে, অনুসারীরা বলবে, নুজিবু দাওয়াতাকা ওয়া নাত্তাবিউর রাসূল। আমরা যা ভুল করেছি এইবার আর ভুল করব না। এইবার আমরা দুনিয়াতে গিয়ে আল্লাহ তোমার কথা অনুযায়ী আমরা রাসূলদের অনুসরণ করব। যদি আমরা ওই দিন রাসূলদের, নবী রাসূলদের অনুসরণ করতাম, আজকে তারা আমাদের সামনে থাকতো, তাদের নেতৃত্বে আমরা দাঁড়িয়ে যেতাম। অপরদিকে বিশ্বনবীর অনুসরণ যারা করবে, বিশ্ব নবী তাদের দলের সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী তাদেরকে নেতৃত্ব, নবী নেতৃত্ব দিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর এই জান্নাতটা আল্লাহ নবী বলেছেন হাসরের ময়দানের কাছে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিশ্ব নবী বলেছেন হাসরের ময়দানের কাছে জাহান্নাম স্থাপন করা হবে, আর এই জাহান্নামের উপরে পুল সেরাত স্থাপন করা হবে। হাসরের ময়দানের ময়দান থেকে মানুষগুলো পুল সেরাতের উপর দিয়ে জান্নাতে যেতে হবে। বিশ্বনবীর অনুসারীরা যারা দুনিয়াতে আল্লাহর নবীকে ভালোবেসে, বিশ্ব নবীকে ভালোবেসে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের জীবনের চাইতে, এমনকি আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পিতামাতা সবার চাইতে বিশ্ব নবীকে যারা সবচাইতে বেশি ভালোবেসেছে, আল্লাহর নবী তাদেরকে নেতৃত্ব দিয়ে, তিনি তাদেরকে নেতৃত্ব দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। জান্নাতে যাওয়ার সময় পথের ভিতরে পুলসিরাতের উপরে যখন মানুষগুলো উঠবে, পুলসিরাতের নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর নবী বলেছেন এই জাহান্নামের আগুন এমন আগুন হবে, এই জাহান্নামের আগুনের কালার হবে অত্যন্ত কালো, আর ওই সময়টা হবে অত্যন্ত অন্ধকার, খুব কঠিন অন্ধকার। এমন সময় জাহান্নামের আগুন চিৎকার দিয়ে বলবে, ও আল্লাহর নবীর অনুসারীরা, বিশ্ব নবীর অনুসারীরা, ও আল্লাহর গোলামেরা, তোমরা তাড়াতাড়ি করে পুলসিরাত পার হয়ে যাও। জাহান্নাম চিৎকার দিয়ে বলবে, আমি জাহান্নাম তোমাদের ইমানের কারণে, ইমানের শক্তির কারণে, বিশ্ব নবীর ভালোবাসার কারণে আজকে তোমাদের ভিতর থেকে যেই নূরের আলো চমকাইতেছে, তোমাদের এই নূরের আলোর কারণে আমি জাহান্নামের আগুন যেন দুর্বল হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জান্নাতীদেরকে নেতৃত্ব দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবেন। জান্নাতের দিকে যখন নিয়ে যাবেন, জান্নাতের দরজায় যখন বিশ্ব নবী তাদেরকে নিয়ে দাঁড়িয়ে যাবে, আল্লাহর নবী জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতাকে বলবে, ও আল্লাহর ফেরেশতা, জান্নাতের দরজা খুলে দাও। জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা ডাক দিয়ে বলছে, তুমি কে? কার জন্য দরজা খুলে দিব?
এই সময় বিশ্বনবী বলবে, আমি হলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা বলবে, আমার আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে, মুহাম্মদ নাম জান্নাতের দরজায় এসে যখন বলবে, জান্নাতের দরজায় এসে মুহাম্মদ যখন জান্নাতের দরজায় আসবে, তার নামটা যখন বলবে, যখন পরিচয় দিবে, সাথে সাথে আর দেরি করো না, জান্নাতের দরজা আমার নবীর জন্য খুলে দিও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবীর জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর নবী তার অনুসারীদেরকে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই দিন বলেন তো, আল্লাহর নবীর যদি দুনিয়াতে আমরা আনুগত্য করে থাকি, তাকে ভালোবেসে থাকি, তাহলে আমাদের জন্য লাভ না লস?